আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু ভ্যারাইটিস প্রকার গাছ দেখাবো আপনাদের ইনশাল্লাহ। যদিও এটা আমার না, আমার পাশের একটা নার্সারি, তো চাইলে আমাদের ডিসক্রিপে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এগুলো যে গাছগুলো দেখতেছেন এগুলো সবই থাইজাম। থাইজামের বড় গাছ, 8 ফিট 10 ফিট সাইজের, খুব কোয়ালিটি সম্পন্ন গাছ। দেখেন প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পন্ন। এবং পাশে রয়েছে 12 মাসি জলপাই। 12 মাসি যে জলপাইটা, এটা কিন্তু দেখেন প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে আগামাতা কিন্তু ফুল। এগুলো বড় সাইজের থাই জলপাই এবং থাই জাম। প্রত্যেকটা গাছে যে প্রচুর পরিমাণে গা ফেটে ফুল বেরোচ্ছে। যারা ফল সহ ফুল সহ গাছ সংগ্রহ করতে চান, জলপাই জাম, এটা হচ্ছে হাইব্রিড জাতের বা সাদা জাম। সাদা জামের যে বড় গাছগুলো আছে সেগুলো বা প্রচুর পরিমাণে দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু জাম আসতেছে, ফুল, এগুলো সব জামের ফুল। তো যারা ছাদ বাগানের জন্য রেডি গাছ চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এগুলো সব ছাদে লাগানোর মতো কোয়ালিটি সম্পন্ন গাছ, খুবই মোটা এবং আসলে রুচিসম্মত গাছ ইনশাল্লাহ আমি বলতে পারি। তো দর্শক, বড় সাইজের এই সাইডে সবই জাম এবং জলপাইয়ের বড় গাছ। এবং যারা ফল ফুল সহ মুকুল সহ বিভিন্ন প্রকার গাছ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয়, যেটা ওই যে আপনাদের মিষ্টি তেঁতুলের যে বিষয়টা, মিষ্টি তেঁতুল গাছের যে ফুল সহ যদি গাছ নিতে চান, ফল সহ গাছ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে বড় সাইজের যে কদবেল গাছ, এই যে সব গাছে ফুল। এবং এই যে দেখেন, এই যে বড় সাইজের বেল কিন্তু এখন প্রত্যেকটা বেলের এই যে পাতা পড়ে যাচ্ছে, বুঝছেন? এখন তো পাতা পড়ার সময় পাতা পড়ে যাচ্ছে। গাছ আপনার 8-10 ফিট আছে। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা বেল ধরা ছিল যদিও, এই দেখেন এই যে বেলের বোটা, বেল ধরা ছিল, পড়ে গেছে ছোট বেল। এই হলো গাছ। এটা এখন বেল গাছের প্রত্যেকটা গাছেরই পাতা পড়ে গেছে। এগুলো সব হচ্ছে সব জাম, সব ফল।